গুড মর্নিং সবাইকে। সকাল সকাল ব্লগ স্টার্ট করছি, অনেকদিন পর ব্লগ স্টার্ট করছি। শুরুতেই দেখাচ্ছি ফ্রেঞ্চ ফ্রাই বানানো। ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছি ছেলের পছন্দের, আর এদিকে বানিয়েছি জিরা আলু, যেটা আমাদের সকলের পছন্দের। খুবই সিম্পল, খুবই ইজি। আর তার সাথে সাথে বেশ অনেকটা লুচিও বানিয়ে নিয়েছি, আর তার পাশাপাশি আমি রুটিও সেঁকে নিচ্ছি, আর তার সাথে সাথে আর একটা গ্যাসের ছানাও বানিয়ে নিয়েছি। তো সবকটা কাজ একই সাথে হচ্ছে। ঘরের বাসি কাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, টিফিন রেডি হচ্ছে, এগুলোকে সব প্যাকিং করব। আর প্যাকিং করে আমরা এখন সবাই মিলে বেরোবো। কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে বলবো। চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
গুড মর্নিং, আজকে হচ্ছে বুধবার 23 তারিখ, আর টাইম হচ্ছে 10:30। জাস্ট আমরা বেরোলাম, এখানে ক্যাব বুক করে দিয়েছি, এখানে আমরা বেরিয়ে গেছি। এখন আমরা যাচ্ছি স্টেশন। তো এখান থেকে কোথায় যাই না যাই তোমাদের আস্তে আস্তে আপডেট পাবে। তো আপাতত ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছিলাম, রান্নাবান্না করলাম, টিফিন নিলাম, তো ঘরের মধ্যে সব রান্নাবান্না করে রাখলাম, রুটি বানালাম, রুটিও নিলাম, লুচিও নিলাম, তারপরে আমার ছেলের পছন্দের ফ্রেঞ্চ ফ্রাই সেটাও নিলাম, জিরা আলু বানালাম, আর তারপরে ড্রাই কিছু খাবার সেগুলো নেওয়া হলো। তো যাই হোক, প্যাকিং ট্যাকিং করে নিজের খাবারের ঝোলা তো নিয়ে নিয়েছি, আর বাকি সব প্যাক ট্যাক হয়ে আমরা সব রেডি, স্নান টান করে পুজো টুজো করে এবার বেরিয়েছি 10:30টার সময়। এবার কতক্ষণে পৌঁছাই সেটা দেখা যায়।
মাইকটা নিয়েছো? মাইকটা
হ্যাঁ নিলাম। এবার পৌঁছাই নিজেদের ডেস্টিনেশনে, তারপর তোমাদেরকে বলছি কোথায় এসেছি।
পুনে থেকে 11:45-এ ট্রেন ধরেছি কল্যাণ যাওয়ার জন্য। এইটা আমরা স্লিপারই নিয়েছিলাম, কেন কি 2 ঘন্টায় পৌঁছাবে সেই জন্য 2 ঘন্টার জন্য আর এসি কাটিনি, স্লিপার নিয়েছি। কিন্তু এটার বলবো জার্নিটা ভীষণ বাজে, ভীষণ নোংরা, ভীষণ নোংরা, যেটা আমার একদমই পছন্দ হয়নি। নেক্সট টাইম কোনোদিন করবো না। এটার এক্সপিরিয়েন্স এত বাজে ছিল, আমার একদম বিরক্ত লেগেছে। পৌঁছে গেছি আমরা কল্যাণ স্টেশন। কল্যাণে এসে আমরা বুঝতে পারলাম যে আসলে গরমটা কত। পুনেতে থেকে অতটা গরম ফিল হয়নি, কল্যাণে এত গরম, আমাদের তিনজনের অবস্থা খারাপ হয়ে গেছিল, এতটাই গরম।
কোথায় যাচ্ছে?
কোথায় আছে?
কোথায় যাবে?
নিউ আছে।
নিউ যাচ্ছে? কখন কোথায় যাচ্ছে? হ্যাঁ, কোথায় যাচ্ছে? হ্যাঁ, ট্রেনে। কোথায় যাবে ট্রেন করে? হ্যাঁ, ঘুরু ঘুরু যাবে। কোথায় যাবে? কার বাড়িতে যাবে?
দাদা বাড়ি।
দাদা বাড়িতে যাবে? ও, এখন রাত্রি 12:30 বাজে। আজকে হচ্ছে বুধবার, রাত্রি 12:30 বাজে। সকালবেলা 10:30টায় আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে, আর ওখান থেকে ট্রেন ধরে পুনে কল্যাণে এলাম। কল্যাণে এলাম, কল্যাণ থেকে কল্যাণে এসে আমরা একটা হোটেল নিয়েছিলাম, রেস্ট নিলাম। আর এখন রাত্রি 12:30 বাজে, এখন আমরা বেরিয়েছি, কল্যাণ স্টেশনেই আছি। কল্যাণ স্টেশন থেকে আমাদের গাড়ি আছে দুরন্ত, ওটা ধরবো। তো লেট চলছে এখন, দেখি কটায় আসে। তো গাড়িতে উঠে যাই, তারপরে ভাববো যে কখন পৌঁছাবো না পৌঁছাবো। টাইমটাই তো ভীষণ লেট চলছে।
গাড়ি আসলো রাত্রি 1টার জায়গায় রাত্রি 2:30, 2:30 অবধি আমরা স্টেশনে বসেছিলাম, তারপরে ট্রেনের দেখা পেলাম আমরা। গুড মর্নিং গাইজ, আজকে হচ্ছে নেক্সট ডে। ট্রেনে ওঠার পরে নেক্সট ডে, ভীষণ গাড়ি লেট, ভীষণ লেট, শুয়ে শুয়ে বসে বসে বোর হয়ে যাচ্ছি। 2:30টায় ট্রেন ছেড়েছে, তারপর ট্রেনে ওঠার পরও ট্রেন লেটই চলছে। ফাইনালি কত ঘন্টা লেট হচ্ছে লাস্ট পর্যন্ত বুঝতে পারবো। এখানে টুকিটাকি স্ন্যাক্স ফ্ন্যাক্স কিনে খাওয়া হচ্ছে, খাবার যেগুলো এনেছিলাম সেগুলো তো খাওয়া হচ্ছে, তার সাথে স্ন্যাক্সও খাওয়া হচ্ছে।
19 ঘন্টা লেট গাড়ি, যেখানে 22-23 ঘন্টায় পৌঁছানোর ছিল সেখানে 19 ঘন্টা লেট, ডবল।
19 ঘন্টা লেটের পর চেহারার এই অবস্থাই হবে। চেহারা যা তা অবস্থা, জার্নি করে আমাদের শরীরে ব্যথা হয়ে গেছে, ছেলে আমরা দুজনে পুরো টায়ার্ড হয়ে গেছি। 19 ঘন্টা লেট, যেখানে দুরন্ত 22-23 ঘন্টায় পৌঁছে দেয় জামশেদপুর টাটা স্টেশন, সেখানে 19 ঘন্টা লেট হয়ে গেছে, ডবল জার্নি হয়ে গেছে। আমরা আর পাঠাতে পারছি।
ফাইনালি আমরা রিচ করলাম আদিত্যপুর। জাস্ট না স্লো হয়ে গেছিল গাড়িটা, একটু জাস্ট দাঁড়ালো, তারপর আদিত্যপুরে জাস্ট নামলাম। আর নেমে এখন যাচ্ছি আবার বাস স্ট্যান্ড, ওখান থেকে বাস ধরবো, আর বাস ধরে বোকারো। প্রচন্ড রোদ, সাংঘাতিক রোদ, বাপরে বাপ, পুরো 5 মিনিটে লাল হয়ে গেল, এত রোদ। ছেলে এখানে বসে আছে আর এখানে বসে আছে। যাচ্ছি মানগো স্টেশন বাস ধরতে। বাপের বাড়ির কাছ দিয়েই যাচ্ছি, বাপের বাড়িতে আর উঠলাম না, আসার পথে যাবো, ওই জন্য বাপের বাড়িতে এখন উঠলাম না। এখন ডাইরেক্ট বানগোতে গিয়ে বাস ধরে বোকারো যাবো। এখন অনেকটাই টাইম হয়ে গেছে, কত বাজছে? 12টা বেজে গেছে, 12:15 বাজে।
ফাইনালি বাস পেয়ে গেছি আমরা, জাস্ট বাসে উঠে গেছি, বসে আছি আমরা। এখন আমাদের পৌঁছাতে বিকেল 4টে হয়ে যাবে বোকারো। দেখি ফাইনালি আমরা পৌঁছিয়ে গেছি। এখন বাজছে প্রায় 6:30 বেজে গেছে। আর অনেকটা জার্নি হয়েছে, বাসে আর ব্লগ বানাতে পারিনি কারণ আমার শরীরটা খারাপ হয়ে গেছিলো, ভমিটিংয়ের প্রবলেম ছিল। জাস্ট এখানে বাড়িতে পৌঁছিয়েছি, আর পৌঁছিয়ে ফ্রেশ ট্রেশ হলাম, চান করলাম, আগে স্নান করলাম, স্নান টান করে মা মুড়ি মেখে দিল, মুড়ি খেলাম। আর এখন একটুখানি বেটার করছি, কিন্তু মাথাটা ছাড়িনি, মাথাটা ভীষণ ব্যথা। তো ফাইনালি এসে গেছি বাড়িতে। তো এখানেই আসা ছিল, অনেক লং জার্নি হলো, লাইফে ফার্স্ট টাইম 55 আওয়ার্সের জার্নি করেছি। খুব টায়ার্ড, খুব টায়ার্ড। থেকে পুজোর আয়োজন স্টার্ট হয়, যেমনি আমাদের প্রত্যেক বছর শুরু হইতে কালী পুজো হয়, তো কালকে হচ্ছে কালীর বার, তো কালকে সর্দি বর্দি এরা সব এসে যাবে, তো বাড়িতে আরও লোক ভর্তি হয়ে যাবে, আরও বেশি ভালো করে সবার সাথে ব্লগিং করতে পারবো। তো এখন আপাতত সেই জার্নির ব্লগটা এখানে এন্ড করছি। এই যে পপন সোনা এখানে বসে বসে খেলছে, এখানে ব্লগটা এন্ড করছি। ভীষণ টায়ার্ড, কথা বলতে পারছি না, একটু রেস্ট আজকে করতে হবে ভালো করে, তারপরে কালকের থেকে নতুন দিন স্টার্ট করতে হবে। বাবাই, টেক কেয়ার।